আসসালামু আলাইকুম। আজকে গরুর মাংস রান্না করে দেখাবো। ঘরে থাকা উপকরণ দিয়েই রান্নাটা করব, তবে এটা স্বাদ অনেক বেশি দ্বিগুণ হবে কিছু গুরুত্বপূর্ণ বিষয় অনুসরণ করলে। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো শুরু করা যাক। এখানে 1.5 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, একটু মোটা করে কেটে নিয়েছি। তার সঙ্গে 3টা তেজপাতা দিয়েছি, 3টা দারচিনি, 6টা ছোটো এলাচ, একটা বড় এলাচ, 5টা লবঙ্গ। দিচ্ছি 1.5 টেবিল চামচ আদা বাটা, আর তার সঙ্গে দিয়ে দিলাম 1 টেবিল চামচ লবণ। লবণটা স্বাদ মতো দেবেন। 2 চা চামচ হলুদ গুঁড়া, 1.5 টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, 1.5 চা চামচ জিরার গুঁড়া আর 1.5 চা চামচ ধনিয়া গুঁড়া। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল। আমি রসুন বাটা এখানে দিচ্ছি না, আমি রসুন পরে দিব। তো এগুলো সবগুলো একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। এরপরে এখানে দিয়ে দিচ্ছি 1.5 কেজি গরুর মাংস। 1.5 কেজি গরুর মাংসের জন্য আমি প্রায় সবগুলো 1.5 টেবিল চামচ করে নিয়েছি, একটু কম বেশি হলে কোনো সমস্যা নাই। আর তেলটা আপনারা আর একটু কম দিতে চাইলে দিতে পারেন, তবে 1.5 কেজি গরুর মাংসের জন্য হাফ কাপ সয়াবিন তেল দেওয়াই যায়। তো যাই হোক, সবগুলো আমি মেখে নিচ্ছি ভালো করে। আমি যেহেতু প্রথমে রসুন বাটা দিইনি, আমি এখানে একটা গোটা বড় রসুন দিয়ে দিচ্ছি। এটা প্রায় 1.5 টেবিল চামচের মতো হয়ে থাকে। আর আপনারা যদি এভাবে দিতে না চান তাহলে 1.5 টেবিল চামচের মতো রসুন বাটা দিয়ে দিতে পারেন। তবে আমি সচরাচর এভাবেই দিয়ে থাকি, তাহলে অন্তত রসুন বাটা কিছুটা বেঁচে যায় আর কি, আর কিছুই না। তো সামান্য হাত ধোয়া পানি দিয়ে দিচ্ছি, পানি এখন দিব না আর। আর জালটা ধরিয়ে দিলাম ঠিক মাঝারি আছে। আর 10 মিনিট পরে ফিরে এলাম, দেখেন অনেক পানি বের হয়ে এসেছে। এখন কিছুক্ষণ নেড়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ নেড়ে দিয়ে ঢেকে রাখবো আবার। আর ঠিক 15 মিনিট পরে আমি আবার ফিরে আসছি। এ তো 15 মিনিট হয়ে গিয়েছে।
আমি রসুনটা চেক করে দেখছি যে রসুনটা সিদ্ধ হয়েছে কিনা। তো রসুনটা এখনও সিদ্ধ হয়নি, তো আমি আবার ঢেকে দিচ্ছি। এ তো প্রায় 10 মিনিটের মতো অপেক্ষা করে আবার ফিরে এলাম। এখন পানি প্রায় শুকিয়ে গিয়েছে। এখন চুলার আঁচ একদম কমিয়ে দিয়েছি আর রসুনটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এটা আমি এখানেই ভালো করে মিশিয়ে নিচ্ছি মাংসের সঙ্গে। আপনারা চাইলে একটা বাটিতে সামান্য ঠান্ডা পানি নিয়ে সেখানে রসুনটা ভালো করে ছেনে নিতে পারেন। আমি কিন্তু এখন পুরো রান্নাটা মোটামুটি অল্প আঁচেই করব। গরুর মাংস অল্প আঁচে রান্না করলে যেটা হয় যে মাংসটা বেশি টেস্টি হয় আর নরম হয়। আমি এখানে প্রায় আধা কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এখন এটা আরেকটু নেড়ে চেড়ে দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। আবার প্রায় 5-7 মিনিট পরে ফিরে এলাম। আপনারা একবারে কখনো বেশি পানি দিতে যাবেন না, তাহলে মাংসটা সিদ্ধ হয়ে যায় আর ঠিকমতো গরুর মাংস কষানো না হলে আসলে স্বাদ লাগে না। তো আমি এখানে একটা পাত্রে পানি গরম অবস্থায় রেখে দিচ্ছি, এটা আমি এর মধ্যে একটু একটু করে দিয়ে দেব। আমি কিন্তু মাঝে মধ্যে নর্মাল পানি দিয়েও মাংস রান্না করি। প্রথমের দিকে কিন্তু আমি নর্মাল পানি দিয়েছিলাম, আপনাদেরকে বলা হয়নি। তো 2-4 বার এরকম করে আমি একটু করে কষিয়ে নিয়েছি। তো এখন চেক করছি, মাংসটা কিন্তু এখনও শক্ত আছে, প্রায় 80%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এই অবস্থায় আমি এখন ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আপনারা যে যেরকম ঝোল খান সেই হিসেবে পানিটা দিয়ে দেবেন। এখন ফিরে আসছি মাংসটা পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত। দেখুন মাংসটা একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এই অবস্থায় আমি এখন চুলাটা বন্ধ করে চুলার উপরেই কিছুক্ষণ ঢেকে রাখবো।
তো ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করতে পারেন এবং লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই যে রান্নাটা হয়ে গেল, দেখেন রংটাও অনেক বেশি সুন্দর হয়েছে। আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।